গুড মর্নিং, সুপ্রভাত। আজকে চলে এলাম মায়ের বাড়ি। মায়ের বাড়ির শিম গাছের শিম পাড়তে। বাংলাতে যাকে আমরা বলি শিম, তাকে আবার ইংলিশে বলে ইন্ডিয়ান বিনস। একে আবার ল্যাবল্যাব বিনসও বলা হয়। এর সায়েন্টিফিক নেম বলতে গেলে ডলিকোস ল্যাবল্যাব। শিমের নেটিভ কান্ট্রি হচ্ছে আফ্রিকা। এর নিউট্রিশন ভ্যালু বলতে গেলে অনেক কিছুই বলা যায়। প্রোটিন, ফাইবার, ভিটামিন, মিনারেল অনেক কিছুই আছে এর মধ্যে। ভিটামিনের মধ্যে A, vitamin B1, B2, B9, mineral like calcium, potassium, magnesium, iron, আরও কত কিছু আছে। বোঝাই যাচ্ছে এর নিউট্রিশন ভ্যালু কতটা ইম্পর্ট্যান্ট। ইন্ডিয়ান ফ্ল্যাট বিনস পাড়ার জন্য আমরা একটা চেয়ারের সহযোগিতা নিলাম। চেয়ারের উপর দাঁড়িয়ে পাঁচিলে সুন্দর ওঠা যায়। হাজবেন্ড উঠলো, আমরা বিনস কুড়োনোর কাজে নিচে দাঁড়ালাম। মা বরাবর গোবর সার দিয়ে করে, তাই সেরকমভাবে কিছু রাসায়নিক সার না ব্যবহার হলেও এই গাছের দেখুন ফলন খুব সুন্দর হয়েছে। গাছটি এই মাচার উপর রাখা হয়েছে আর লতিয়ে উঠেছে ওই পেয়ারা গাছের উপরে। উঁচু দিকে মা পারতে পারবে না বলে হাজবেন্ড যতটা পারছে সব থেকে উঁচুর দিকেরগুলো পেড়ে পেড়ে আমাদের দিকে দিচ্ছে। শিম গাছের জন্য পেয়ারা গাছের অস্তিত্বটা ঠিকমতো বোঝাই যাচ্ছে না, পুরো গাছখানাকে একদম ঢেকেই ফেলেছে। দড়ি দিয়ে সুন্দর করে মাচা তৈরি করা হয়েছে। শিম পাড়ার কাজ শেষ হওয়াতে হাজবেন্ড আস্তে আস্তে নেমে পড়লো পাঁচিল থেকে। এরপরে আমার আর মায়ের ডিউটি, শিমগুলি কুড়িয়ে কুড়িয়ে আমরা ব্যাগের মধ্যে ভরে রাখছি। এই ফাঁকে একটি লেবুও গাছ থেকে পেড়ে নেওয়া হলো। এবার বাড়ি ফেরার পালা। এরপরে শিমের ভাগ বাটোয়ারা, মা কিছু নিল, আমি কিছু নিলাম। আমি নিয়ে এরপরে বাড়ির পথে চললাম। শিম দিয়ে আমাদের বাড়িতে চচ্চড়ি, ছেঁচকি আর রমাকলাই দিয়ে শিম দিয়ে যে সেদ্ধ মুড়ি মাখার জন্য করা হয়, সেটিও খুব পপুলার আমাদের বাড়িতে। শিম দিয়ে আপনারা কি কি রান্না করেন সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। লাইক আর সাবস্ক্রাইব করে এই ব্লগকে আরও সুন্দর করে তুলুন।